সূরাতুন নিসার 19 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা নারী অধিকারের বিষয়ে বলেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ, আর তোমরা তাদের সাথে সৎভাবে জীবনযাপন করো। অত্র আয়াতের মাধ্যমে আইয়ামে জাহিলিয়াতের অজ্ঞতা ফুটে উঠেছে। ইসলাম পূর্ব যুগে নারীদের জানমালের কোনো নিরাপত্তা ছিল না, ইজ্জত আবরুর কোনো মূল্য ছিল না। ইসলামই কেবলমাত্র নারীদের অধিকার সুনিশ্চিত করেছে। আইয়ামে জাহিলিয়াতের যুগে কোনো লোক যদি কোনো নারীকে বিয়ে করত, সে তার জানমালের মালিক বনে যেত। এমনকি তার ওয়ারিশগণ সে লোকের অবর্তমানে, অর্থাৎ তিনি মারা গেলে সে লোকের স্ত্রীর জানমালের মালিক বনে যেত। ইচ্ছে করলে তারা তাকে বিয়ে করত অথবা অর্থের বিনিময়ে অন্য কোথাও বিয়ে দিত এবং তার সমস্ত সম্পদকে তারা কুক্ষিগত করত। জাহালাত তাদের এমন পর্যায়ে গিয়েছিল যে সৎ ছেলে তার মাকে বিয়ে করতে পারত, অর্থাৎ সে লোকের যদি অন্য স্ত্রী থাকতো এবং তার ছেলে থাকতো, তাহলে সে ছেলে তার বাবার স্ত্রীকে বিয়ে করতে পারত। দেখা গিয়েছে সুনান আবু দাউদে একটি হাদিস বর্ণিত হয়েছে, যেখানে কায়েস ইবনে সালাতের পিতা মারা গেলে তার পিতার ছেলে তার মাকে বিয়ের প্রস্তাব দেয়। এমন পর্যায়ে আল্লাহ তাআলা অত্র আয়াতটি নাজিল করেন। সুতরাং বলা যায় কেবল ইসলাম ওই নারীদের অধিকার সুনিশ্চিত করেছে।